আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। Jamirul tech bd পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুগণ, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ডিজিটাল মার্কেটিং দিয়ে কেরিয়ার আপনারা কিভাবে গড়তে পারবেন। তো আসলে ডিজিটাল মার্কেটিং দিয়ে আপনি কেরিয়ার গড়ার তিনটা সুবর্ণ সুযোগ রয়েছে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে যদি আপনি ডিজিটাল মার্কেটার হতে পারেন, যদি আপনি একদম প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং হন, মার্কেটিং স্পেশালিস্ট হন, তাহলে আপনার যে সমস্ত সুযোগ সুবিধা পাবেন, এক নাম্বার হচ্ছে যে আপনি বিভিন্ন ক্লায়েন্টের কাজ করতে পারবেন। সেটা হোক আপনার fiverr হোক সেটা আপওয়ার্কে হোক, পিপল পার আওয়ারে হোক, freelancer.com থেকে এবং guru.com থেকে। তাছাড়া আরও অনেক অনেক মার্কেট প্লেস আমাদের রয়েছে, সেখান থেকে আপনি বিভিন্ন ধরনের ক্লায়েন্টের কাছ থেকে আপনি কাজ করে আপনি কিন্তু হিউজ পরিমাণ একটা আর্নিং জেনারেট করতে পারবেন। আপনারা দেখতে পেরেছেন যে অনেকেই freelancing করছে বর্তমানে। বর্তমানে বাংলাদেশে কিন্তু বেশিরভাগ freelancing য়ের দিক দিয়ে যদি আমরা ইন্ডিয়ার পরে বলি, তাহলে বাংলাদেশের অবস্থানটা প্রথমেই বলতে হবে, ঠিক আছে? তাহলে এক নম্বর যে বিষয়টা গেল যে আপনি ডিজিটাল যদি একজন মার্কেটার হন প্রফেশনালি, আপনি বিভিন্ন ধরনের ক্লায়েন্টের কাজ করতে পারবেন, সেটা মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে। দুই নম্বর হচ্ছে আপনি আপনার নিজের একটা বিজনেস দাঁড় করাতে পারবেন। যে আসলে বিষয়টা কীরকম, মনে করুন আপনার একটা ক্লথিং বিজনেস আছে, আপনার একটা শুজের একটা বিজনেস আছে, আপনার বিভিন্ন ধরনের যে কোনো ধরনের বিজনেস আছে, সেটা আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি আপনার ডিজিটালি আপনার পণ্যটা বিস্তার করতে পারবেন। আপনার যদি একটা মনে করেন একটা কারখানা থেকে থাকে, সেটার প্রোডাক্ট যদি আপনি বাংলাদেশে বিভিন্ন জায়গায় সেল করতে চান, তাহলে আপনি প্রথমে কি করবেন, আপনি প্রথমেই ভাববেন যে বাংলাদেশের কোন কোন জায়গাতে আপনার মার্কেটটা তৈরি করতে হবে এবং সেখান থেকে আপনার এই যে অডিয়েন্সগুলো রয়েছে, মানুষ রয়েছে, তাদেরকে কিভাবে আপনি আপনার প্রোডাক্টকে আকৃষ্ট